আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত চাঞ্চল্যকর একটি বিষয় নিয়ে আলোচনা, এবং সেটি আমাদের বক্তৃতার মঞ্চে খুবই প্রসিদ্ধি লাভ করে থাকে এবং আমরা খুবই কৌতূহল নিয়ে সেটা শুনে থাকি, যেহেতু এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত। এমনকি আল্লাহকে তিনি কতটুকু ভালোবাসেন এবং আল্লাহ তাকে কতটুকু ভালোবাসেন সেটার একটা পরিচায়ক হিসাবে এই কথাটা তুলে ধরা হয়। আলোচনা জমাইতে গেলেই বক্তাদের একটা আকর্ষণীয় পয়েন্ট হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হাবিবুল্লাহ আর ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম হলেন খালিলুল্লাহ। আসুন আমরা একটু দেখি যে আসলে এই শব্দগুলোর প্রয়োগ নিয়ে কি কোনো আসলেই এই ধরনের ব্যবধান আছে কিনা, থাকলেও কি এটা কি এইভাবে একজনকে একটা উপাধি দেওয়া হয়েছে বা আরেকজনকে আরেকটা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে অথবা হাদিসে, নাকি না এটা আমাদের সমাজ থেকে আমরা বানিয়ে নিয়েছি। বলতে গিয়ে এটাই বলা হয় যে পার্থক্য করতে গিয়ে যে খালিলুল্লাহ মানে তিনি নিজে আল্লাহর জন্যে উদ্গ্রীব, আল্লাহকে তিনি পেতে ইচ্ছুক এবং আল্লাহর প্রতি তার আসক্তি আছে, ভালোবাসা এবং তার বন্ধুত্বের কথা তিনি, যেটা আমরা যাকে বলি যে নিজের পক্ষ থেকে তিনি এটা মানে প্রকাশ করেন, নিবেদন করেন। কিন্তু অপর পক্ষেরটা বলছেন যে অপর পক্ষেরটা হলো যে বিপরীত, যেটা সাড়া পাইলেন ঠিকই, কিন্তু তিনি ততটুকু না যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি আপনার তিনি আবেগী হবেন, তিনি অনুরাগী হবেন, সেটা হলো হাবিবুল্লাহ। এই দিয়ে তারা বলেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি খুঁজতে থাকেন আল্লাহ। এটা অত্যন্ত মারাত্মক কথা। সন্তুষ্টি, আমরা এবাদতের মূল বিষয় হলো যে বান্দারা এবাদত করে আল্লাহর সন্তুষ্টি অন্বেষায়, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। এটা হলো এবাদতের একটা আসল চূড়ান্ত লক্ষ্য। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহ, আল্লাহু আকবার, ওমান ইয়াতাসিম বিল্লাহ, মান কানা ইয়ারজুল্লাহ, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা। আগেই বলা হয়েছে আল্লাহকে চায়, আল্লাহকে চাওয়া, আল্লাহকে পাওয়া, আল্লাহর সন্তুষ্টি লাভ, এটা জান্নাত চাওয়ার অপেক্ষা আরো বড় বিষয়। এবং জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত সেজন্য আল্লাহর সাক্ষাৎ। তো এখন তারা ব্যাখ্যা দিয়ে বলছে যে হাবিবুল্লাহর অর্থ হচ্ছে যে আল্লাহই যার সন্তুষ্টি খুঁজতে থাকেন। সুস্পষ্ট অক্ষরে অক্ষরে এই ধরনের ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আদৌ কি এরকম কোনো সংজ্ঞা হাবিবুল্লাহর মধ্যে পাওয়া যায়, নাকি না হাবিবুল্লাহ অপেক্ষা বরং খালিলুল্লাহ আরো বেশি অর্থবহ? আজকে আমাদের এই সাধনাটা হলো এখানেই, এবং একটা, দুইটা, তিনটা, চার, পাঁচটা পয়েন্ট, ছয়টা, সাতটা পর্যন্ত পৌঁছাবে, গড়াবে। আমরা এগুলো পরিষ্কার করার জন্য, সেজন্য আমাদেরকে সহযোগিতা করুন মনোযোগ দিয়ে শোনার মাধ্যমে এবং বোঝার চেষ্টা করার মাধ্যমে। ইবনে মনজুর তিনি হলেন এনসাইক্লোপিডিয়া বলা যায় ভাষার মধ্যে, ভোকাবুলারির মধ্যে যিনি রচনা করেছেন লিসানুল আরব, তার বইয়ের মধ্যে তিনি লিখেছেন আল খুল্লাতু, এটাকে আল খিল্লাও পড়া যায়, আস সাদাকাহ, এটাই হলো বন্ধুত্ব। ইউকালু খালালাত আর রাজুলু খিলালান ওয়া আল খালিলু আস সাদিক, খালালতু রাজুলা খিলালান, বলা হয় যে আমি এই মানুষটার সাথে বন্ধুত্ব করেছি, বন্ধুত্ব করার মতো। এরই অর্থ হলো আল খালিলু আস সাদিক। এর আগে তিনি বলছেন খুল্লাহ বা খিল্লা শব্দের অর্থ হলো সাদাকা, মানে বন্ধুত্ব। তো তিনি বলছেন এটা হলো আন্তরিক বন্ধুত্ব, আমরা যাকে বলি অন্তরঙ্গ বন্ধু। এবং ফাইল বিমানা ফাইল, বলছেন যে ফাইল যেটা, এর অর্থে যেটা ফাইল আসে এটা কিন্তু আরো অর্থবহ হয়, এটা হলো মুবালাগার মানে শব্দ, এটা সবাই জানে।
আবার বলছে ওয়াকুনু বিমানা মাফউল, এবং খালিলটা এটা মাফউলের অর্থও আসে, মানে যাকে ভালোবাসা হয়। তাইলে এখানেই বরং পাওয়া যাচ্ছে সেই অর্থটা। উনি বলছেন যে খালিল মানে হলো যাকে মাখলুল, যাকে ভালোবাসা হয়, সেই অর্থ সেটা আসে। আচ্ছা, এরপরে আমরা দেখতে যাব তাইলে খুল্লা, এটা তিনি শেষে গিয়ে বলছেন ওয়াল খুল্লাতু হিয়া গায়াতুল মাহাব্বাতি ও কামালুহা, মানে খালিল যে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আমরা টাইটেলটা নির্ধারণ করেছি, উনি বলছেন এটারই অর্থ হচ্ছে চূড়ান্ত পর্যায়ের মহাব্বত, মানে মহাব্বত এর থেকে হলো হাবিব। আপনি আমার নবীকে বলছেন যে তার পাওয়ার ঊর্ধ্বে, এজন্য তিনি হাবিবুল্লাহ। তো এখানে ডিকশনারিবিদ এই আরবি ভাষাতে এত যার মানে উচ্চ মানে মর্যাদা রয়েছে, তিনি বলছেন যে খালিল হওয়াটাই হলো উচ্চ পর্যায়ের হাবিব হওয়া। তারপরে বলছেন যে আল মাহাব্বাহ এবং মহাব্বতের যে ভালোবাসা এবং পূর্ণতা, ওইয়া সাবিতাতুল লিল্লাহি আলা ওয়াজহিন ইয়ালিক। আল্লাহু আকবার। তাইলে তিনি তৌহিদি আকীদা বিশ্বাসী ছিলেন। আমাদের এখানে হাবিবুল্লাহ নিয়ে খুব আমরা ব্যস্ত হয়ে গেছি, কিন্তু এই যে আল্লাহ যাকে ভালোবাসেন এটা যে বলছি, এদিকে ভালোবাসতে গেলে আল্লাহর যে অন্তর আছে এবং আল্লাহর যে ভালোবাসার একটা সিফাত আছে, এটা আবার মানি না। আশ্চর্যের কথা, মানে আমরা সাঁতার কাটাচ্ছি কিন্তু পুকুরে বলছি পানি নেই। তো ইমাম এই ইবনে মনজুর রাহিমাহুল্লাহ বলছেন যে ওহিয়া সাবিতাতুন লিল্লাহ আলা ওয়াজহিন ইয়ালিক, আল্লাহর সাথে যেভাবে মানায় মোহাব্বতের এই বৈশিষ্ট্যটা, এই সিফাতটা আমার আল্লাহর জন্য সাব্যস্ত আছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ ভালোবাসেন। কিন্তু এই পর্যন্ত আমরা যেটা বললাম, যেটা প্রমাণ করলাম যে খালিল এটার মানে পাওয়ার, এটা হলো আসলে হাবিবের চেয়ে আরো বেশি। আর এটার পাওয়ার যদি আসলে হাবিবের চেয়ে আরো বেশি হয়, তাইলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিল না হয়ে পারেন? ইব্রাহিম আলাইহিস সালাম যেমন খালিল হবেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খালিল হবেন। এবং পরবর্তীতে তার সুস্পষ্ট হাদিস আসতেছে, বর্ণনা আসতেছে, আমরা সামনে গিয়ে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। তাইলে এখন আমরা দ্বিতীয় পর্যায়ে বলবো যে আসলেই খালিল এবং হাবিব এটা ব্যাপক অর্থে এটা দুইজনের সাথেও মানানসই প্রযোজ্য হয়েছে। এমনকি এটার একটা ব্যাপক সাধারণ প্রয়োগ আছে যে নবীরা ছাড়াও অন্যদের ক্ষেত্রেও সেটা প্রয়োগ হয়েছে। এবার আমরা সেটা প্রমাণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেন নাই, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, একই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আচ্ছা, আরেকটি আয়াতে আমরা প্রমাণ করব সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এখানে আল্লাহ নিজে বলছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমরাও আল্লাহকে ভালোবাসতে পারি। আর শেষে গিয়ে কি বলেছেন, ইউহিব্বুকুমুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের শর্তে আমরা যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। উভয় দিক থেকে ভালোবাসা গিভ এন্ড টেক হচ্ছে, ভালোবাসা এটা বিনিময় হচ্ছে। তাহলে ভালোবাসা জিনিসটা এটা ব্যাপক করতে দেখলাম আমরা যে আল্লাহ তিনিও ভালোবাসেন বান্দাদেরকে, বান্দারাও ভালোবাসে আল্লাহকে। তাহলে আপনি সীমাবদ্ধ করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে তার ক্ষেত্রে এটা কিসের ভিত্তিতে? আসুন, এই খুল্লা শব্দটা খালিল, এটাও কিন্তু ব্যাপক। সূরা জুখরুফের 67 নম্বর আয়াতে এসেছে, আল আখিল্লা ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন খালিল যারা, খালিল এর বহুবচন আখিল্লা, একজন আরেকজনের শত্রু হয়ে যাবে। তবে যারা মুত্তাকি মার্কা, মুত্তাকি পর্যায়ের খালিল ছিল অন্তরঙ্গ বন্ধু ছিল, তারা শত্রু হবে না। তাইলে খালিল শব্দটা আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হচ্ছে। ঠিক তদ্রূপ আরেকটা আয়াতের মধ্যে আসছে যে তোমরা ওই দিন আসার আগে ব্যয় করে ফেলো আল্লাহ যা তোমাদেরকে দিয়েছেন জীবিকার মধ্য থেকে। লা বাইউন ফিহি ওয়ালা খুল্লা, যেই দিন ব্যবসা থাকবে না এবং খুল্লা মানে অন্তরঙ্গ বন্ধুত্ব থাকবে না, ওয়ালা শাফা, কেউ কারোর জন্য নিজ অথরিটি নিয়ে সুপারিশও করতে পারবে না। সূরা বাকারার 254 নম্বর আয়াত। এটা আল্লাহ কি বললেন যে ওই খুল্লায় কোনো কাজ দিবে না, কিন্তু এই অন্তরঙ্গ বন্ধুত্ব আছে যে, এটার একটা প্রমাণ আপনারা দেখেন, আগের আয়াতও পাইলেন। ঠিক তদ্রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের মধ্যেও সেটা যে ছিল তার একটা প্রমাণ দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুখারী শরীফ 1124, মুসলিম শরীফ 721, যে আওসানি খালিলি, আবু হুরায়রা বলছেন তার নবীকে যে আমার খালিল অন্তরঙ্গ বন্ধু আমাকে উপদেশ দিয়েছেন, মানে আমি মাসের 3টা রোজা রাখবো এবং চাশতের নামাজ পড়বো অবশ্যই, আর মানে আমি যেন যেদিন উঠতে পারবো না, বিশেষ করে আবু হুরায়রা ব্যস্ত থাকতেন ইলম নিয়ে, আর এই ধরনের সাহাবাদেরকে আল্লাহ নবী সাহেব বলছেন, আবু বকর সিদ্দিককেও বলেছেন, আরো দু একজনকে যে তুমি তোমার যেহেতু ওঠার সম্ভাবনা কম, তুমি বিতিরটা পড়েই শুয়ে থাকো। এখানে আমাদের উদ্দেশ্য যেটা, সেটা হলো খালিল শব্দটা যে প্রয়োগ হয়েছে আমরা সেটা দেখা চাচ্ছি। ঠিক তদ্রূপ আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কেও এই খালিল শব্দ ব্যবহার হয়েছে। এটা বুখারীতে আসছে 1342 নম্বর সিরিয়ালে, মুসলিম শরীফের 992 সিরিয়ালে, ঠিক তদ্রূপ মুসলিমের 648 সিরিয়ালে এই হাদিসটি আসছে। ও তাকাররাত আল ইবারা মিন আবি হুরায়রা আকসারা মিন মাররা। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে এই যে খালিল শব্দটা, এটা একাধিকবার ব্যবহৃত হয়েছে। আল্লাহু আকবার। এবার আমরা আপনাদের সামনে প্রমাণিত করব যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি যে আল্লাহ রাব্বুল আলামিনের খালিল ছিলেন, সেটা আমরা এখন প্রমাণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিল ছিলেন, এটার একাধিক হাদিস আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আসছে সহিহ বুখারীতে 3839, লাউ কুনতু মুত্তাখিযান মিন আহলিল আরদি খালিলান, আল্লাহু আকবার, লাত্তাখাযতু আবা বকরিন খালিলান ওয়ালাকিন উখুওয়াতুল ইসলামি ওয়া মাওয়াদ্দাতুহু। এবং এরপরে গিয়ে বলেছেন ওয়ালাকিন সাহিবুকুম খালিলুল্লাহ, অন্য শব্দে বলেছেন সাহিবুকুম খালিলুর রহমান। তিনি বলেছেন আমি যদি এই দুনিয়ার মধ্যে থেকে কাউকে আমি খালিল হিসাবে গ্রহণ করতাম, অবশ্যই আবু বকর সিদ্দিককে গ্রহণ করতাম, কিন্তু তোমাদের সাথী মানে তার নিজের কথা বলছেন যে তিনি তো হলেন আল্লাহর খালিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনি হলেন আল্লাহর খালিল। আর আবু বকর সিদ্দিকের সাথে আসছে উখুওয়াতুল ইসলাম ও মাওয়াদ্দাতুহু, ইসলামিক ভ্রাতৃত্ব এবং মহব্বতও আছে, ঠিক আছে, এটাই হলো মহব্বত, তো এটা আছে ঠিকই, কিন্তু খালিল জিনিসটা চলে গেছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। ইন্নাল্লাহ ইত্তাখাযানি খালিলান কামা ইত্তাখাযা ইব্রাহিমা খালিলা, মুসলিম শরীফ 532 নম্বর হাদিস। আল্লাহ পাক যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে খালিল হিসাবে গ্রহণ করেছেন, আমাকেও খালিল হিসাবে গ্রহণ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন তিনি খালিল, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম খালিল। আর আমরা যদি বলি যে নবী খালিল না, তিনি হলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম আলাইহিস সালাম একাই হলেন খালিলুল্লাহ, তাইলে ওইটা তো কথার মধ্যে হেরফের হলোই, বিপরীত হলোই। ঠিক তদ্রূপ ঠকের ভাগে ফেলে দিলাম, কেননা হাবিব এটার স্তর হলো খালিলের নিচে।
সেই কথা আমাদেরকে জানা থাকতে হবে। ঠিক তদ্রূপ এখানে যে একটা ভুল বুঝাবুঝি আছে এই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ রওদাতুল মুহিব্বিনের প্রথম খণ্ডের 49 পৃষ্ঠায় বলেছেন যে ওয়াকাদ জান্না বা'দু মান লা ইলমা ইনদাহ, যে সমস্ত মানুষ এর জ্ঞান নেই তারা বলে আন্নাল হাবিব আফদালু মিনাল খালিল, হাবিবুল্লাহ হলেন খালিলুল্লাহর চেয়ে আরো উচ্চ পর্যায়ের এবং উচ্চ মর্যাদা সম্পন্ন। ওকাল মুহাম্মদ হাবিবুল্লাহ ও ইব্রাহিম খলিলুল্লাহ, আর তারা বলে মুহাম্মদ হলেন হাবিবুল্লাহ আর ইব্রাহিম হলেন খলিলুল্লাহ। ওয়াহাদা বাতিলুন মিন উজুহিন কাসীরা, একাধিক দিক থেকে সেটা হলো বাতিল। ঠিক তদ্রূপ এটাও আমরা প্রমাণ করবো এই একই পয়েন্টের মধ্যে এসে যে এই খালিলুল্লাহ এটা হলো ঊর্ধ্বতন যে স্তর, অন্তরঙ্গ বন্ধু তাকে বলা হয়। ইন্নাল খুল্লাতা খাসাতুন ওয়াল মুহাব্বা আম্মা, খালিল হওয়াটা, খুল্লা যেটা বিশেষ অন্তরঙ্গ মহাব্বত, এটা হলো বিশেষ একটা স্তরের নাম। মহাব্বতটাই বরং ব্যাপক। ফাইনাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আগে আপনারা শুনেছেন আল্লাহ সবাইকে ভালোবাসেন। এমনকি সূরা মায়েদার 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ, আল্লাহ পাক মুমিনদেরকে ভালোবাসেন, মুমিনরাও আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। তাইলে হাবিবুল্লাহ সকল মুমিনদেরকে বলা যায়। আল্লাহু আকবার। ঠিক তদ্রূপ উনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলেছেন যে পৃথিবীবাসীর কেউ তার খলিল না। আল্লাহু আকবার। আবার তিনি বলেছেন আহাব্বুন নিসা ইলাইহি আয়েশা, তার কাছে সর্বাপেক্ষা প্রিয়তমা হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওয়া মিনার রিজালি আবুহা, আর মানুষ পুরুষদের মধ্যে হলেন তার পিতা। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু নিজে বলছেন আল্লাহ পাক আমাকে খলিল বানিয়েছেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন, মুসলিম শরীফের হাওয়ালা আপনারা শুনেছেন। আরেকটি কারণ হলো তিনি বলেছেন যে জমিনবাসীর কাউকে যদি আমি অন্তরঙ্গ বন্ধু বানাতাম তাহলে আবু বকর সিদ্দিককে বন্ধু বানাতাম, কিন্তু আবু বকর সিদ্দিক এর সাথে আমার হলো ভ্রাতৃত্ব, ইসলামের ভ্রাতৃত্ব। তাইলে এই জিনিসটা কি বিশেষ একটা স্তরের নাম। খুল্লা হলো ঊর্ধ্বস্তন স্তরের নাম। এই জন্যে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর হাবিব, এতে কোনো সন্দেহ নেই, লা শাক, তিনি হলেন ফাহুয়া হাব্বুল লিল্লাহি ওয়া মাহবুবুল্লাহ, তিনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ তাকে ভালোবাসেন। ওয়ালাকিন হুনাকা ওয়াসফুন আ'লা মিন যালিকা ওয়া হুয়া খালিলুল্লাহ, তবে হাবিবুল্লাহ অপেক্ষা আরেকটা বৈশিষ্ট্য আছে, খালিলুল্লাহ সে আরো উপরে। তিনি এর আগে বলেছেন আল্লাহ নবী যে হাবিবুল্লাহ, এতে সন্দেহ নেই, কথা দিয়ে শুরু করেছেন। তাইলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বুঝতে পারলাম একাধারে হাবিবুল্লাহ এবং একাধারে তিনি খালিলুল্লাহ। তারপরে তিনি বলছেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর খলিল। এরপরে ওই হাদিসটা নিয়ে আসছেন যেটা আমরা একটু আগে আপনাদেরকে শুনিয়েছি। এরপরে তিনি বলছেন ওয়াল খুল্লাতু হিয়া কামালুল মাহাব্বা, এই অন্তরঙ্গ বন্ধুত্ব এটা হলো ভালোবাসার পূর্ণতা। ওলিহাদা ওয়াসাফাহু বিল মাহাব্বাহ ফাকাত, ওলিহাদা মান ওয়াসাফাহু বিল মাহাব্বাতি ফাকাত ফাইন্নাহু নাযালাহু আন মারতাবাতিহি, যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু হাবিবুল্লাহ বলবে সে তাকে তার উঁচু মর্যাদা থেকে নিচে নামিয়ে ফেললো। ফাল খুল্লাতু আযামু মিনাল মাহাব্বাতি ওয়া আ'লা, কেননা খুল্লা যেটা খলিলুল্লাহ হওয়া সেটা হলো স্তরের দিক থেকে, মর্যাদার দিক থেকে এটা হলো হাবিবুল্লাহ অপেক্ষা আরো মহান এবং আরো উঁচু মানের। ফাকুল্লুল মুমিনিনা আহিব্বাউল্লাহ, মুমিন মাত্র সবাই হলো আল্লাহর মাহবুব, আল্লাহর আহিব্বা, আল্লাহর হাবিবুল্লাহ। ওয়ালাকিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাকামিন আ'লা মিন যালিক ওয়া হিয়াল খুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এ তদপেক্ষা আরো উপরের মর্যাদার স্তরে অধিষ্ঠিত এবং সমাসীন, আর সেটাই হলো খলিলুল্লাহ হওয়া। এটা হলো মাজমু ফাতাওয়া ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ প্রথম খণ্ডের 319 পৃষ্ঠায় এই কথাটি এসেছে। এইভাবে করে আমরা দেখতে পাই যে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে এই যে কথাগুলো মানুষ বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, তিনি মাজমু ফাতাওয়ার দশম খণ্ডের 204 পৃষ্ঠায় বলেছেন, মানুষ বলে যে মুহাম্মদ হলেন হাবিবুল্লাহ, ইব্রাহিম হলেন খলিলুল্লাহ, ওয়াজান্নাহু আন্নাল মুহাব্বাতা ফাওকাল খুল্লাহ কাউলুন দাঈফ। যারা বলে যে মহাব্বতটা হলো সেই খুল্লাহ অপেক্ষা, মানে হাবিবুল্লাহ খালিলুল্লাহ অপেক্ষা ঊর্ধ্বতন স্তরের নাম, এটা কথাটা হলো দুর্বল। ফাইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়দান খালিলুল্লাহ কামা সাবাতা যালিকা ফিল আহাদিসিস সাহিহাতিল মুস্তাফিদাহ। বিশুদ্ধ এবং সুপ্রসিদ্ধ এবং মানে একাধিক এবং পর্যাপ্ত হাদিসের মধ্যে এসেছে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন খালিলুল্লাহ। এইভাবে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীর তৃতীয় খণ্ডের আমরা দেখতে পাই 57 পৃষ্ঠায় বলেছেন, আল খালিল আস-সাদিকুল খালিস, খালিল যেটা হলো অন্তরঙ্গ বন্ধু, সেটা হলো একেবারে খাঁটি থেকে খাঁটি বন্ধুর নাম। আল্লাযী তাখাল্লালাত মুহাব্বাতুল কলবা ফাসারাত ফি খিলালি আই ফি বাতিনিহি, যার ভালোবাসাটা অন্তরের অন্তঃস্থলে গিয়ে ঠাঁই পেয়েছে, শেষ পর্যন্ত সেটা একেবারে তার গহীন বনে গিয়ে বসে গিয়েছে, ওটা হলো খালিলুল্লাহ হওয়ার নাম। ওয়াখতালাফা হালিল খুল্লা ওয়াখতুলিফা হালিল খুল্লাতু আরফা মিনাল মাহাব্বাহ আউল আকস। এই বিষয় নিয়ে মতানৈক্য করা হয়েছে যে খালিলুল্লাহর মর্যাদা উপরে না হাবিবুল্লাহর মর্যাদা উপরে নাকি না বিপরীত। এরপর তিনি বলেছেন ওয়া কাউলু আবি হুরায়রা হাযা লা ইউআরিদু মা তাকাদ্দামা মিন কাউলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুনতু মুত্তাখিযান খালিলান লাত্তাখাযু আবা বকরিন খালিলান লিআন্নাল মুমতানা আন ইউত্তাখাযা হুয়া আন ইয়াত্তাখিযা হুয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রাহু খালিলান লাল আকস ওয়া লা ইউকালু ইন্নাল মুখালালাতা লা তাতিম্মু হাত্তা তাকুনা মিনাল জানিবাইন বলে উনি অন্য একটা প্রসঙ্গ তুলেছেন। মোট কথা উনি যেটা বললেন সেটা হলো যে খালিল এটা হলো একেবারে অন্তরঙ্গ বন্ধু, এতে কোনো সন্দেহ নেই। তারপরে তিনি যে কথাটা বলেছেন সেটা আমাদের আজকের শেষ পয়েন্ট, সেটা হলো যে খালিল শব্দটা আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য না হওয়া, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য না হওয়া, এটা কোন দিক থেকে? আমরা যদি মনে করতাম যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে খলিল বানান নাই, তখন আপনি বলতেন যে তার খলিল হওয়াটা অসাব্যস্ত। কিন্তু এখানে যে বিষয়টা আপনার তিনি না করেছেন সেটা হলো লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা, আমি নিজে কাউকে খালিল বানাই নাই, যদি বানাইতাম তাহলে আবু বকর সিদ্দিককে বানাইতাম, কিন্তু আল্লাহ বানান নাই, এটা তো সাব্যস্ত হয় নাই। ওয়ালাকিন সাহিবুকুম খালিলুল্লাহ খালিলুর রহমান ইন্নাল্লাহ ইত্তাখাযানি খালিলা, আল্লাহ আমাকে খালিল বানিয়েছেন, এ কথা তো সাব্যস্ত। এজন্য হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেছেন যে যেটা আল্লাহ নবী সাহেব না করেছেন সেটা হলো উনি পৃথিবীর কাউকেই আল্লাহ রাব্বুল আলামিনের যে স্থানটা তার অন্তরে দিয়েছেন সেটা কাউকে না দেওয়ার কথা তিনি বলেছেন, মানে দেওয়ার কথা অস্বীকার করেছেন। সেখান থেকে তার খালিলুল্লাহ হওয়াটা কোনোদিন না হয় না, কেননা আল্লাহ তাকে খালিল বানিয়েছেন, এই কথা সাব্যস্ত। আল্লাহু আকবার। এটাও আমরা যখন বিশেষ অর্থ নিতে যাব, সাধারণ অর্থ তো আপনারা শুনলেন যে আমাদের পারস্পরিক খালিলুল্লাহর প্রয়োগ হয়, যখন বিশেষ অর্থে আমরা নিতে যাব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, সেখানে গিয়েও যেটা না বলা হয়েছে সেটা হলো যে তিনি কাউকে খালিল হিসাবে পরিগৃহীত করেন নাই, কাউকে পরিগণিত করেন নাই, কাউকে পরিগ্রহণ করেন নাই, কিন্তু আল্লাহ তো তাকে খালিল বানিয়েছেন। এটা সুস্পষ্টভাবে তিনি ঘোষণা নিজেই করেছেন যে সাহেবুকুম খালিলুল্লাহ, আল্লাহ তাকে খালিল বানিয়েছেন। এই কথাটা বুঝতে গিয়ে আমাদের মধ্যে এই পরিমাণ বেশকম হয়ে গেছে। এবং এত তথ্য, আল্লাহু আকবার। হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের আপনার 323 পৃষ্ঠায় তিনি এটা বলেছেন, ইত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা হাযা মিন বাবিত তারগীব ফি ইত্তিবা'i। আল্লাহ বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি খলিল বানিয়েছেন। এর আগে তিনি বলেছেন ওয়াত্তাবি মিল্লাতা ইব্রাহিম হানিফা, হে নবী তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের সেই ধর্মকে অনুসরণ করো। আর এরপর বলেছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে খলিল বানিয়েছেন আগ্রহ দেওয়ার জন্য তার অনুসরণের ক্ষেত্রে। তারপরে তো চূড়ান্ত না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেটা ওহী নাজিল হবে সেটা তার জন্য চূড়ান্ত, তার উম্মতের জন্য সেটাই কিন্তু চূড়ান্ত। কিন্তু এখানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম একজন আদর্শ মানুষ ছিলেন এবং এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন খলিল বানিয়েছেন, এটা চিরসত্য। তারা হলেন পাঁচজন দৃঢ় প্রতিজ্ঞ নবীদের মধ্যেও সেরা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজনের মধ্যে আবার আমাদের নবী সেরা। তো খলিল যদি হয় হাবিবের চেয়ে আরো ঊর্ধ্বতন স্তরের নাম, তাহলে আমাদের নবী খলিল না হয়ে শুধু একা ইব্রাহিম আলাইহিস সালাম খলিল হবেন, এটা তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠকের ভাগে দিয়ে দেওয়া। সেজন্য এই কথাগুলো হলো ভুল, সেটা আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে। হ্যাঁ, ইমাম রাজি রাহিমাহুল্লাহ এক জায়গায় উল্লেখ করেছেন যে ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওই কিবলার দিকে তাকাচ্ছে, আসমানের দিকে তাকাচ্ছিলেন, কিবলাটা যেন কাবার দিকে হয়, সেই আয়াতের ওই বিষয়টা নিয়ে তিনি বলেছেন যে যেন আল্লাহ রাব্বুল আলামিনের মানে ইচ্ছা এবং তার যে মনের যে আগ্রহ সেটা আল্লাহ নবীর আগ্রহের সাথে মানে মিল খেয়ে যাচ্ছে, নবী যেটা চাচ্ছেন সেটা আল্লাহ দিচ্ছেন। এটা কি সব জায়গায়? এটা এই ক্ষেত্রে প্রযোজ্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাঙ্ক্ষা হলো আল্লাহর ঘরের দিকে কিবলাটা ফিরুক, আর ওটা তো আল্লাহরই ঘর, এই দুই চাওয়াটা একসাথে মিল হয়ে গেছে, সেজন্য তো সাথে সাথে কবুল হয়ে গেছে। তাও তো বারবার কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এটা কচিত কদাচিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর যে মহব্বতটা, ওটা বোঝানোর জন্য আলেমরা বলেন। তো আলেমদের বলা একটা জিনিস আর একটা প্রসঙ্গে বলা একটা জিনিস, আর ওইটাকে সারা জীবনের বিষয়বস্তু বানিয়ে ফেলা, জীবনের লক্ষ্য বানিয়ে ফেলা, আরে ভাই আকাশ পাতাল ব্যবধান। এখন আপনি এটাকে যদি এইভাবে নেন যে আল্লাহ পাক সবসময় আল্লাহ নবীর সন্তুষ্টি খুঁজে বেড়াতেন, তাহলে কে আল্লাহ হলো? গোলামরা মাবুদের সন্তুষ্টি খুঁজে বেড়ায়, যেমন আমরা খুঁজে বেড়াই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং সারা জীবন আল্লাহর সন্তুষ্টি খুঁজে বেরিয়েছেন, কেঁদেছেন, এমনকি কাঁদবেন সেই পরকালেও পুলসিরাতে গিয়ে উম্মতি উম্মতি বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? আল্লাহ আকবার আকুতি জানাবেন। তাইলে বান্দা কে আর আল্লাহ কে? সেখানে যদি কোনো কোনো সময় যে যাকে ভালোবাসে এমত অবস্থায় ওই ভালোবাসার পাত্র সেও যেরকম যাকে ভালোবাসে তার জন্য উদ্গ্রীব থাকে, কখনো কখনো তার ভালোবাসার অফার যদি কবুল ও মঞ্জুর হয়ে যায় তখন সেখান থেকেও কি আসে, অফারটা কবুল হওয়ার কিছু সাড়া আসে। এই আয়াতের ব্যাখ্যাতে বেশ থেকে বেশ এতটুকু বলার চেয়ে আর কিছুই বলা যাবে না যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তিনি ভালোবাসতেন, তিনি তো আমাদেরকেও ভালোবাসেন। সেই ভালোবাসার একটা নিদর্শন হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি আরজিটা কবুল করেছেন। এটা দিয়ে আপনি পাল্টিয়ে ফেলবেন একেবারে টেবিল, উল্টিয়ে দিবেন নৌকা, তাহলে তো গোলাম হয়ে যাবে মনিব, মনিব হয়ে যাবে গোলাম। সেটা ইমাম রাজি ওই অর্থে বলেন, সেটাও ভুল। আল্লাহু আকবার, এটা আকীদার বিষয়। আপনারা ইবাদত নিয়ে সিনেমিনি খেলতে দ্বিধা করেন না, কিন্তু আবেগের কথার উপরে আপনাদের এতই মানে মোহ, এটা অত্যন্ত মানে মারাত্মক ব্যাপার। আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শুধু অন্যকে অন্তরঙ্গ বন্ধু বানাতে অস্বীকৃতি জানিয়েছেন, এটা প্রমাণ হলো বুখারী শরীফের হাদিসের মধ্যে পরিষ্কার আসছে 3849-এ যে আপনারা সেটা আগেও শুনেছেন, সিরিয়ালটা আমরা বলেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আবু বকরকে খলিল বানিয়েছি, তার মানে আল্লাহ রাব্বুল আলামিনকে খলিল বানাই নাই। যদি কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে বানাইতাম। এটা নবী নিজে বলছেন যে তিনি কাউকে বানাননি। আর আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খলিল বানিয়েছেন সেটা মুসলিম শরীফের এই 532 নম্বর, এটা বারবার উল্লেখ হয়েছে, এই জন্য আমাদের আর উল্লেখ করার প্রয়োজনই নেই। তো এটা আলহামদুলিল্লাহ অত্যন্ত সুস্পষ্টভাবে সুসাব্যস্ত হয়ে গেল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খলিলুল্লাহ। এখন শেষ পয়েন্ট যেটা 7 নম্বর আমরা বলবো যে একটা হাদিসও আসছে, অনেকে কিন্তু বলে দিতে পারেন যে এটা তো হাদিসে আছে, আপনারা এটা নিয়ে কোনো কথাই বললেন না। সুনান তিরমিজি 3161 নম্বর হাদিস যে ইন্না ইব্রাহিমা খলিলুল্লাহ ও মুসা নাজিউল্লাহ ও ঈসা রুহুল্লাহ ও কালিমাতু ও আদম মুস্তাফাহুল্লাহ আলা ও আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখর। এই যে হাদিসটা, এটা এত দুর্বল যে একেবারে মারাত্মক পর্যায়ে দুর্বল। তার সনদের মধ্যে জামা বিনতে সালেহ আছে, ওয়াহরান আছে, এই দুইজন হলো দুই হুমা দাইফান ফালা ইয়াসিহু আল হাদিস, এই হাদিসটা বিশুদ্ধই নয়। এখানে বলা হচ্ছে যে ইব্রাহিম হলেন খলিলুল্লাহ, মুসা নাজিউল্লাহ, ঈসা কালিমুল্লাহ, আমরা যেভাবে বলি সেটা তাদের একটা উপাধি, সেটা থাকা আলাদা জিনিস। কিন্তু এই যে হাদিসের মধ্যে এইভাবে নির্ধারণ করে দেওয়া, যেটা ইব্রাহিমকে খলিলুল্লাহ বলে দিয়ে ঠিক করে দেওয়া, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ বলা, এরপর তিনি বলেন এর উপর আমার কোনো অহংকার নাই, এই হাদিসটা সাব্যস্তই নাই। তো মোট কথা যেটাই হোক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ তো বলা যায়, খালিলুল্লাহ বলা যায়, এতে কোনো সন্দেহ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম খালিলুল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এখানে যেটাতে আপত্তি তোলা হচ্ছে সেটা হলো যেটা আজকে ঢালাওভাবে বলা হয়, একেবারে ফলাও করে বলা হয় যে খলিলুল্লাহ এর অর্থ হলো হাবিবের চেয়ে আরো নিম্নমানের, আর এটাই হলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সীমাবদ্ধ, আর হাবিবুল্লাহ হলো উঁচু মানের, আর এটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুনির্ধারিত। এই কথাটা একেবারেই অসাব্যস্ত, কোরআন দ্বারা সাব্যস্ত হলো, হাদিস দ্বারা সাব্যস্ত হলো। এবং এখানে যে সমস্ত আলেমরা কথা বলেছেন, ভাষাবিদ হিসাবে ইবনে মানজুরের কথা এসেছে, তাফসিরকার হিসাবে ইবনে কাসিরের কথা এসেছে, হাদিসের ভাষ্যকার হিসাবে ইবনে হাজার আসকালানির কথা এসেছে, ঠিক হাদিসের ভাষ্যকার এবং ফকিহ হিসাবে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা এসেছে। এইভাবে আপনার কিছুদিন আগে যিনি মারা গেলেন, আল্লাহু আকবার, জাখিরাতুল উকবা, আল্লাহু আকবার, বড় একজন আলিমে দ্বীন মক্কার, সেই আলী নামে, অথবা তার বাপের নাম হলো আলী, মানে 42 খণ্ডে লিখেছেন নাসাই শরীফের ইয়েটা এখানে তার হাওয়ালাটা এখানে আনা হয় নাই। উনি এই কথাগুলো যেটা আমরা সারসংক্ষেপে বলেছি, উনি ওই কথার মধ্যে একমত হয়েছেন। এইভাবে আমরা দেখতে পেলাম যে ক্ষেত্রে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কথা আছে। এমনিভাবে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই কথাটা বলেছেন যে শারহ আকিদা তাহাবিয়ার মধ্যে একটা কথা আছে যে সেই ইমাম তাহাবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ বলেছেন, ইঙ্গিতে যেন বোঝা যাচ্ছে উনিও হাবিবুল্লাহর পদটাকে উপরের ধরেছেন। তো তিনি বলেছেন উত্তম ছিল ওয়াল আউলা আন ইয়াকুলা খালিলুল্লাহ, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চ পর্যায়ের আপনি যদি ইয়ে বলতে যান যেটা মর্যাদা, তাইলে হাবিবুল্লাহ অপেক্ষা সেখানে খালিলুল্লাহ বলাটাই হলো প্রযোজ্য। এটা তিনি বলেছেন এই শারহ আকিদা তাহাবিয়ার মধ্যে ইমাম আলবানীরও কি আছে, এখানে কিছু ভূমিকা আছে, তিনি একটা ব্যাখ্যা গ্রন্থ রচনা করেছেন। তাইলে এতজন আলিম, একেবারে বিদ্বান, বিজ্ঞ এবং প্রাজ্ঞ, তাদের কথা থেকে আমরা যেটা পেলাম সেটাই কি বেশি মানানসই হবে, গ্রহণযোগ্য হবে? এর আগে কোরআন সুন্নাহর দলিল আপনারা দেখলেন ব্যাপকভাবে, নাকি না ওই ঢালাওভাবে আমাদের সমাজে যেগুলো ওয়াজের মঞ্চে বলে দেওয়া হয়, এমনকি যারা প্রসিদ্ধ, যাদেরকে অনেকে অনেক বড় স্কলার জানে, তারাও বলেন, কোনটা প্রযোজ্য হবে? যেটা কোরআন সুন্নাতে সাব্যস্ত রয়েছে এবং যেটা সিনিয়র আলেমরা, সালাফে সালেহিনরা যেটা বলে গিয়েছেন এবং তারা এই কথাকে বলেছেন, এটা হলো যাদের মধ্যে ইলম নেই এবং যাদের কথা দুর্বল, এটা হলো তাদের। অতএব এই কথার থেকে আমাদেরকে অবশ্যই সরে আসতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ জানতে হবে, খালিলুল্লাহ জানতে হবে এবং মুমিন মাত্রই সবাই হাবিবুল্লাহ, সবাই খালিলুল্লাহ। বিশেষ অর্থ আমরা যখন নিব তখন এইটা হলো দুইজনের জন্য প্রযোজ্য, আর তার মধ্যে হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আরো বেশি, আরো বিশেষ অর্থে প্রযোজ্য। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করেন। সব ধরনের ভুল বোঝাবুঝি থেকে এবং বাতুলতা থেকে এবং দুর্বল কথা থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সরে গিয়ে যেটা যত বেশি স্ট্রং, যেটা যত বেশি বিশুদ্ধ এবং যেটা যত বেশি আপনার দলিল নির্ভর, সেগুলোর উপরে যেন আমরা আকীদা স্থাপন করতে পারি, স্থির করতে পারি এবং ওইভাবে আমাদের তথ্য উপাত্তগুলো আমরা সংগ্রহ করে আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দানে ধন্য করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।